আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। একটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা এখানো গাড়ির ডেকোরেশন সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতা পারবা। এখানে গাড়ির seat cover, body cover, bumper, sound system সহ যাবতীয় ডেকোরেশনের মালামাল পাওয়া যায় এবং অত্যন্ত দক্ষতার সাথে ফিটিং করে দেওয়া হয়। তাছাড়া আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো গাড়ি মডিফাই করতে পারবা, যেমন প্রাইভেট কারের বডি কিট, স্পয়লার, ভ্যানের স্পয়লার, গ্লাসের স্পয়লার, কনসাল বক্স, আর্মরেস্ট যেটা আমরা কই কনসাল বক্স, হেডলাইটের বাল্ব, হেডলাইট, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির মালামালগুলো আপনারা পাইবা। আপনারা সব আমার লগে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার লাগি পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আমার দোকানর লোকেশন ঢাকা সিলেট হাইওয়ে রোড, দক্ষিণ সুরমা, মুমিনখোলা, সিলেট। আপনারা সব দোকানো আইবা, দোকানটা ভিজিট করিয়া যাইবা। আপনারা যদি ডেকোরেশনের মালগুলা পাইকারি বা খুচরা নিতা চাইন, আপনারা নিতা পারবা। আমি আমার দোকানো সীমিত লাভে, একদম সীমিত লাভে মালগুলা বিক্রি করিয়া থাকি।